সে আজকে নরেন্দ্র মোদীকে দেখাতে চাই, তুমি আকাশে ড্রোন দিয়ে দাও, মালঞ্চ বাজারে এইরকম রৌদ্রের মধ্যেও ঘাম ঝরছে, তথাপিও যুব সম্প্রদায় তারা রক্ত দিতে রাজি, জীবন দিতে রাজি, ওয়াকফ বিল পাস করাতে রাজি নাই। কথা ঠিক কিনা? এই ওয়াকফ সংশোধনী আইনের বিরুদ্ধে আমাদের ঐক্যবদ্ধভাবে গর্জে উঠতে হবে। কে তাবলিগ জামাত, কে ফুরফুরা, কে আজানগাছি, কে শিয়া, কে সুন্নি, কে জামাত ইসলামী, এ বাদ বিচার নাই। নরেন্দ্র মোদী তুমি ভুল করেছো, আমরা ঘুমিয়েছিলাম, আমাদেরকে একত্রিত করেছো। এতদিন আমাদের মাইনরিটি বলতে মুসলমানরা এমন গণতান্ত্রিক পদ্ধতিতে গণজাগরণ আন্দোলন ভারতবর্ষে গড়ে তুলবে, আমাদের মেজরিটি বলতেই তোমাদের হবে। কারণ আমরা চুরি পরে থাকা মানুষ নাই, কথা ঠিক কিনা? আমরা ঘরে ঘুমিয়ে থাকা মানুষ নাই, ঠিক কিনা? মাওলানা শওকত আলী মোহাম্মদ আলী বলেছিল, মা আমি বেঁচে যদি আসি পান্তা ভাত খাবো, তোমার সাদা কাপড়টা বার করে দাও, মাথায় কাফনের কাপড় জড়িয়ে ভারতবর্ষের ব্রিটিশটাকে ইংল্যান্ডে পাঠিয়ে দেওয়ার ক্ষমতা যদি আমরা দুই ভাই না রাখি, মা কখনো আর তোমার কাছে তোমার কোলে ফিরব না। সেদিন মা দোয়া দিয়েছিল, মাওলানা শওকত আলী মোহাম্মদ আলী মায়ের দেওয়া সাদা কাপড় মাথায় পরিধান করে ভারতবর্ষের 200 বছর ব্রিটিশ খেদাও আন্দোলনে তারা শহীদ হয়েছিল। আমি মালঞ্চ বাজারে হাজার হাজার তরুণ তর্কি যুবক, আমার আওয়াল বৃদ্ধ বনিতা মা বোনেরা, প্রয়োজন হলে আগামী দিনে যদি আমরা বলি মাথায় কাপনের কাপড় পরে গোটা দিল্লিকে স্থগিত করে দেব, কথা ঠিক কিনা? আপনারা কারা কারা রাজি আছেন দু হাত তুলুন। নারাই তাকবীর। আমরা সবাই দিল্লি যাব, আমরা সবাই দিল্লি যাব, আমরা সবাই নরেন্দ্র মোদী কালো হাত গুঁড়িয়ে দেব। অমিত শাহ মোদি তোমার ধিক ধিক ধিক্কার, ধিক ধিক ধিক্কার। অসাংবিধানিক কালা আইন মানছি না, মানব না। আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বাদ। এখনই যদি ঝিমিয়ে পড়েন দিল্লি পর্যন্ত আমাদের যেতে হবে, ঠিক কি না? রাস্তা অনেক বাকি আছে, ঠিক কি না? দিল্লি যেতে রাজি আছেন? নারায়ে তাকবীর। আমরা সবাই দিল্লি যাব, আমরা সবাই দিল্লি যাব। মোদির হাত গুড়িয়ে দেব, মোদির হাত গুড়িয়ে দেব, মোদির হাত গুড়িয়ে দেব। নারায়ে তাকবীর।
All minorities, whether based on religion or language, shall have the right to establish and administer educational institution of their choice. আজকের অত্যন্ত খুশি এবং আপ্লুত, আমার সেদিনের কথা মনে পড়ছে যেদিন নবী মোহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে কটূক্তি করেছিল নূপুর শর্মা এবং নবীন জিন্দাল, মনে আছে আপনাদের? এই মালঞ্চ বাজারে দেখিয়ে দিয়েছিলেন উত্তর 24 পরগনার শ্রেষ্ঠ প্রোগ্রাম করে আজকেরও সংবিধানকে বাঁচানোর জন্য, ভারতকে বাঁচানোর জন্য মালঞ্চ বাজার শীর্ষে আছে। কথা ঠিক কিনা? কথা ঠিক কিনা? সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা, সংগ্রামী অভিনন্দন জানাই। আমি অনেক মা বোনেদের লক্ষ্য করছি, দূর দূরান্ত থেকে দাঁড়িয়ে দেখছেন, ছাদ থেকে দাঁড়িয়ে দেখছেন। একজন মা আজকের আমাকে ফোন করে বলেছিলেন, ভাইজান হয়তো রাষ্ট্রপতি শাসন জারি করতে পারে, সেজন্য আমাদের গণতান্ত্রিক পদ্ধতিতে রুলস অ্যান্ড প্রসিডিওরকে সামনে নিয়ে আমরা সংবিধানকে মান্যতা দিয়ে আমরা মুসলমান দেখিয়ে দেব আমার নবীজি ছিলেন দেশপ্রেমী, আমার নবীজি দেশ বিরোধী ছিল না। মুসলমানরা বাংলায় দেশপ্রেমী, মুসলমানরা দেশ বিরোধী না, কথা ঠিক কিনা? গণতান্ত্রিক পদ্ধতিতে আন্দোলন করতে হবে, আন্দোলনটাকে আরো ত্বরান্বিত করতে হবে, আন্দোলনটা দিল্লি পর্যন্ত নিয়ে যেতে হবে। কোন রকম ভাবে যাতে আন্দোলনকে স্থগিত না করতে পারে। আমার যুব সম্প্রদায়, তোমরা হলে আসাদুল্লাহিল গালিব আলীর উত্তরসূরি, কথা ঠিক কিনা? সালাহুদ্দিন আইয়ুবীর উত্তরসূরি, কথা ঠিক কিনা? সাইফুল্লাহর উত্তরসূরি, কথা ঠিক কিনা? ভারতবর্ষের সংবিধান বাঁচাতে হবে। আমি মনে করি ওয়াকাফ সম্পত্তি, ওই ওয়াকাফ অ্যাপয়েন্টমেন্ট বিল শুধু নয়, আজকের ভারতের সংবিধান বাঁচানোর একটা লড়াই এসে গিয়েছে। ভারতবর্ষে আমরা জানি দুইজন মহান নেতার নাম, স্বাধীনতা সংগ্রামীর মহান স্থগিত, যার সম্মান ছিল আকাশচুম্বী, যার নাম হলো মহাত্মা গান্ধী, জাতির জনক। আমরা তাদেরকে ভালোবাসি না বাসি? আজকের বিজেপি আরএসএস তারা যাকে ভালোবাসে সেটা হলো দেশের গাদ্দার। দেশের গাদ্দারকে তারা ভালোবাসছে, তারা দেশের গাদ্দারকে মহানায়ক বলছে। আমরা বলি মহানায়ক যদি থাকতে চায়, মহাত্মা গান্ধী হলেন মহানায়ক, মাওলানা শওকত আলী, মাওলানা মোহাম্মদ আলীরা হলো মহানায়ক, কথা ঠিক কিনা?
মোহাম্মদ আলী, শওকাত আলী দুই ভাই সেদিন ভারতবর্ষকে বাঁচানোর জন্য, ভারতের সংবিধানকে বাঁচানোর জন্য, ভারতের মা বোনেদের ইজ্জত সম্মান রক্ষা করার জন্য, ভারতবর্ষের মানুষকে বাঁচানোর জন্য মা বলেছিল মোহাম্মদ, মা বলেছিল শওকাত, তোরা দুইটি ভাই, তোরা ভাত খেয়ে তারপরে ইংরেজ জালিমদের বিরুদ্ধে যুদ্ধ করতে যা। সেদিন এ ভাই প্লিজ প্লিজ
এরম করবেন না, এরম ভাই পানি দেবেন না, মজলিস নষ্ট হচ্ছে ভাই, বন্ধ করুন, এ করবেন না, মজলিস নষ্ট করবেন না।
এই এই একদম
প্লিজ, মোফাক্কিরুল ভাইরা আছেন, আইনজীবীরা আছেন, বলবেন। আমি খুব সংক্ষেপে আপনাদেরকে বলছি, আপনাদেরকে বলে রাখি, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমার গিয়াসউদ্দিন ভাই, আমার সভাপতি সাহেব, সমস্ত ভাই কুতুবউদ্দিন ভাইয়েরা মঞ্চে যারা আছেন, তারা আজকের এই প্রোগ্রামকে সুন্দরভাবে অ্যারেঞ্জ করেছেন। আমি আপনাদেরকে সশ্রদ্ধ ভালোবাসা, আন্তরিক অভিনন্দন হাসানুজ্জামান দিচ্ছি। সর্বসময় আপনারা আমাদের পাশে ছিলেন, পাশে থাকবেন, আমরা ছেড়ে দেবো রাজি নাই। হাম ছোড় নেই দেঙ্গে, হাম ছোড় নেই দেঙ্গে, নরেন্দ্র মোদী অমিত শাহ দেখা দেঙ্গে আগামী দিন কো। এই বলে আমি শেষ করছি। হাজামা ইন্দি অল ইলমু ইনদাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
নরেন্দ্র মোদী নরেন্দ্র মোদী হুঁশিয়ার, নরেন্দ্র মোদীর কালো হাত ভেঙে দাও, ঘুরিয়ে দাও। আপনারা উঠবেন না, বসুন 5টা মিনিটের জন্য। আপনারা বসুন, আমরা নামাজ পড়তে যাব। যারা এসছেন প্ল্যাকেট গুলো আপনারা এখানে অনেকটা জায়গা আছে, হাতে করে নিয়ে বসে থাকুন, সামনে দিয়ে দিই।
যারা প্ল্যাকার্ড গুলো এনেছেন আপনারা সামনে চলে আসুন, সামনে চলে আসুন।
আলহামদুলিল্লাহ নামাজের সময় হয়ে গেছে। আমি আপনাদেরকে বলছি শোনেন, আপনারা দায়িত্ববোধ করে আপনাদের জায়গায় বসবেন তো ইনশাআল্লাহ। একটু বলেন ইনশাআল্লাহ, হাত তুলে বলেন ইনশাআল্লাহ। দায়িত্ব করে জায়গায় বসে পড়েন, প্রশাসনিকদের কাজে সহযোগিতা করে দেন।
এই ছোট সাদা প্ল্যাকার্ড গুলো স্টেজের সামনে ক্যামেরার দিকে করে দাঁড় করিয়ে দাও।
কোন মসজিদের তরফ থেকে এসেছে এটা?
আশা ভাই,
আলহামদুলিল্লাহ, আমাদের কাকুরিয়া মসজিদের সুযোগ্য ইমাম জনাব হাফেজ মশিউর সাহেব এবং পার্শ্ববর্তী এলাকা আমাদের জনাব হাফেজ মাওলানা ইসাহাক সাহেব, তানাদের নেতৃত্বে এই মিছিল এসছে। আমরা তাদের প্রতি কৃতজ্ঞতা স্বীকার করছি। আপনারা একটু জায়গায় বসেন।
বাম দিকে চেপে আসো, সাদা প্ল্যাকার্ড গুলো স্টেজের সামনে দিয়ে দাও ক্যামেরার দিকে মুখ করে।
এক্ষুনি হুজুর নামাজের জন্য আপাতত 5 মিনিট বিরতি রাখছি, আপনারা বসেন, আমরা নামাজ পড়ি।
আশা চলে এদিকে চলে এসো।
নামাজটা আমাদের কাছে আগে।
যারা নামাজ পড়বেন মসজিদে চলে যান, নামাজটা কিন্তু আমাদের কাছে আগে। নামাজের পর আমাদের ভালো ভালো বক্তারা এসেছেন, আলহামদুলিল্লাহ রাত 8টা পর্যন্ত চলবে, আপনারা আমাদের সঙ্গী হয়ে যান।